আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব আমরা যারা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার জন্য আবেদন করেছি কিন্তু আমরা tracking নাম্বারটা সংরক্ষণ করতে পারিনি বা tracking নাম্বারটা আমাদের থেকে হারিয়ে গেছে বা কোনো কারণে আমরা tracking নাম্বারটা আমাদের কাছে নেই, তো তারা কিভাবে tracking নাম্বারটা করবেন, সংরক্ষণ করবেন বা tracking নাম্বারটা আপনি কিভাবে পুনরুদ্ধার করবেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত দেখেন, আমরা সবাই আবেদন করার জন্য আমাদের এই লিঙ্কে আসতে হয়। তো দেখতে পাচ্ছেন এই যে এই লিঙ্ক, এখানে কিন্তু অনেকগুলো অপশন অ্যাড করেছে। যদিও বা প্রতিবন্ধী ভাতার আবেদন চলছে, প্রতিবন্ধী ভাতার আবেদনটা কিন্তু এখনো এখানে সংযুক্ত হয়নি। সার্ভার কিছু আপডেটের কারণে ভাতা কার্যক্রম কিছুটা ব্যাহত হচ্ছে, অনেকে আবেদন করতে পারছে না। তো এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। তো আমরা যেটা বলছিলাম, আমাদের যে ভাতার যেই tracking নাম্বার যেটা, এটা আমরা কিভাবে পুনরুদ্ধার করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে dss.bhata.gov.bd এখানে অনলাইন অ্যাপ্লিকেশন আছে। আমরা কি করব, জাস্ট এটা কেটে দিব এখান থেকে। তো আমাদেরকে এই লিঙ্কে আসতে হবে। আপনি দেখেন স্ক্রিনে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা dss.bhata.gov.bd, আমরা সরাসরি এই ওয়েবসাইটে আসবো। তো এই ওয়েবসাইটে আসার পর আমাদের সামনে এই পেজটা আসবে। তো এই পেজ থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন এই পেজ থেকে অনেকগুলো অপশন আছে, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, তো এখানে আদার্স অন্যান্যগুলো আছে। তো আমরা এখান থেকে ক্লিক করবো হচ্ছে অনলাইন application-tracking, আমরা এই অপশনটাতে ক্লিক করব। তো এই অপশনটাতে ক্লিক করার পর আমাদের দেখতে পাচ্ছেন আবেদনের tracking একটা অপশন আছে। তো আমরা এখান থেকে দুইটা অপশন পাবো, আমরা tracking তথ্য এবং হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর। তো আমরা এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক জন্ম নিবন্ধন নাম্বার, আমরা এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পরে হচ্ছে আমাদের এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনি যেই জাতীয় পরিচয়পত্রটা দিয়ে আপনারা এখানে ভাতার জন্য আবেদন করেছিলেন, এই নাম্বারটা আপনাদেরকে এখানে টাইপ করতে হবে। তো আমরা এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, আমরা নাম্বারটা দিয়ে দিলাম এবং হচ্ছে আমাদের এখানে জন্মসালটা দিয়ে দিতে হবে। আমরা এখানে জন্মসালের এখানে যদি আমরা এই ক্যালেন্ডারের মধ্যে একটা ক্লিক করি, আমাদের জন্মসালটা এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখানে এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করলে আবার এখানে 2000, এই যে দেখতে পাচ্ছেন নিচে আমাদের সালটা সিলেক্ট করবো আমরা এখান থেকে। প্রথমে আমরা এখান থেকে সালটা সিলেক্ট করছি। আমরা এখানে জন্মসালটা সিলেক্ট করলাম। এখান থেকে হচ্ছে আমরা মাস সিলেক্ট করব। এই জায়গা থেকে আমরা এখান থেকে আমরা মাস সিলেক্ট করলাম, এখান থেকে তারিখটা সিলেক্ট করে দিলাম। আমরা এখান থেকে আমি আবারও বলছি, এখানে আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিব যেটা দিয়ে আমরা আবেদন করেছিলাম, এবং এই পাশে হচ্ছে ডেট অফ বার্থ বা জন্ম তারিখটা দিব। দিয়ে আমরা এখান থেকে প্রিভিউ এই বাটনটাতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন প্রিভিউ বাটনটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কিন্তু সম্পূর্ণটা চলে আসছে। যে দেখতে পাচ্ছেন এই যে tracking এর তথ্য আপনাদের এখানে tracking নাম্বারটা চলে আসবে, এখানে হচ্ছে জাতীয় পরিচয়পত্র চলে আসবে এবং আপনি আবেদন কোন সময়ে করেছিলেন এটা কিন্তু এখানে চলে আসবে, আবেদনের তারিখটা চলে আসবে এবং হচ্ছে অফিস, আপনার কোন অফিসে আবেদন করেছেন সম্পূর্ণ তথ্য আপনি দেখতে পারবেন এবং আপনার আবেদনটা কি অবস্থাতে আছে দেখতে পাচ্ছেন, আবেদনের অবস্থা যাচাই। এখানে আমরা আবেদনটা দেখতে পাচ্ছি গৃহীত, আবেদন গৃহীত হয়েছে, আপনার আবেদনটি গৃহীত হয়েছে, এখানে সময় শো করবে এবং হচ্ছে আপনাদের এখানে তারিখ শো করবে। তো এইভাবে হচ্ছে আপনারা যারা tracking নাম্বারটা হারিয়ে ফেলেছেন তারা খুব সহজভাবে এভাবে আপনার মোবাইল ফোন থেকে অথবা কম্পিউটার থেকে আপনি আপনার tracking নাম্বারটা সংরক্ষণ রাখতে পারবেন আপনার কাছে। তো এই ছিল মোটামুটি এই ভিডিও। তো এরকম আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।